ভীমেশ্বরী উচ্চ শিক্ষায়তনে টেলিস্কোপের মাধ্যমে গ্রহ পর্যবেক্ষণ শিবির। গত সাত দুই দু হাজার পঁচিশ ভগবানপুর থানার ভীমেশ্বরী উচ্চ শিক্ষায়তনে টেলিস্কোপের মাধ্যমে ছাত্রছাত্রীদের গ্রহ পর্যবেক্ষণের আয়োজন করা হয়। সেন্টার ফর অবজারভেশনাল অ্যাস্ট্রোনমি কলকাতার সহযোগিতায় বিদ্যালয় কর্তৃপক্ষের উদ্যোগেও ব্যবস্থাপনায় শিবিরটি অনুষ্ঠিত হয়। সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিট থেকে রাত্রি নটা তিরিশ মিনিট পর্যন্ত প্রায় এক হাজারেরও বেশি ছাত্রছাত্রী টেলিস্কোপে চোখ রেখে শুক্র, বৃহস্পতি, মঙ্গল, শনি ও চাঁদ পর্যবেক্ষণ করে। প্রজেক্টর মেশিনের মাধ্যমে পর্দায় গ্রহগুলির অবস্থান ও প্রকৃতি সম্বন্ধে বোঝানো হয়। বিষয়টি ঘিরে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রাণতোষ বর্মন বাবু জানান, ছাত্রছাত্রীদের বিজ্ঞানমুখী ও মহাকাশ সম্পর্কে আগ্রহী করাই হলো শিবিরের লক্ষ্য। কর্মী সংসদের সম্পাদক অমিত কুমার সিনহাবাবু জানান, একুশ এক দু হাজার পঁচিশ থেকে একুশ দুই দু হাজার পঁচিশ পর্যন্ত ছটি গ্রহ মঙ্গল, বৃহস্পতি, শুক্র, শনি, ইউরেনাস, নেপচুন প্যারেডে আছে, যা বিরলতম ঘটনা। ছাত্রছাত্রীদের বিষয়টি অবহিত করা ও মহাকাশ সম্পর্কে উৎসাহ জাগাতে এই আয়োজন। পরিচালন সমিতির সভাপতি অমল কুমার শেঠ বাবু বলেন, রবি ঠাকুরের শৈশবে উপনয়নের পর তাঁর পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ডালহৌসি পাহাড়ে তাকে নিয়ে গিয়ে মহাকাশের গ্রহ নক্ষত্র চিনিয়েছিলেন, যার ফল বিশ্ব পরিচয়ের মতো গ্রন্থ আমরা পাই, যা কবিগুরুর বিজ্ঞান ভাবনার অনবদ্য প্রকাশ। ছাত্রছাত্রীদের মধ্যে কৌতূহল সৃষ্টি করাই আমাদের লক্ষ্য। শিবিরটি সুস্থ ও সুন্দরভাবে সুসম্পন্ন করার জন্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের ধন্যবাদ জানান তিনি।
ভীমেশ্বরী উচ্চ শিক্ষাদের পক্ষ থেকে আজকে আমরা টেলিস্কোপের সাহায্যে আমরা গ্রহ নক্ষত্রকে দেখানো হচ্ছে। এই আমরা উদ্যোগ আমরা কতটা সফল হতে পেরেছি জানি না, তবে যেটা দেখতে পাচ্ছি যে প্রচুর ছেলে মেয়েদের আমাদের আবেগ, তারা ভিড় করেছে দেখার জন্য। আমরা কতটা সবাইকে সবাইকে কতটা দেখাতে পেরেছি জানি না, চেষ্টা করছি আমরা পরেও এইরকম অনুষ্ঠান বা এইভাবে হচ্ছে অবজারভেশন যাতে আমরা করতে পারি, আমরা চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
সবাই জানে তাই তো কেনে। Shrikrishna wooden and steel furniture এখন নিমতৌড়িতে। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন Shrikrishna wooden and steel furniture দিয়ে। শুভ উদ্বোধন পাঁচই ফেব্রুয়ারি বুধবার। আমাদের ঠিকানা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন eight one six seven four two two five eight four এই নাম্বারে।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র, যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার সাত, দশ, বারো এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেবার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিজার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর, আমতলা স্ট্যান্ড থেকে নচিপুরের দিকে দু মিনিটের হাঁটা পথ। Mobile number nine nine three two five seven zero zero six seven.
Grand banquet hall এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাংকোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। Phone number nine seven three two four three six three six three অথবা eight two nine three six one six three six three এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।